আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে চিটাগাং সেগুন কাঠের একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। এটা হচ্ছে এল শেপের ডিভান, মানে একটা শুয়ে থাকার জন্য পারফেক্ট একটা ডিভান, সিঙ্গেল ওয়ান সিট, এ পাশে হচ্ছে একটা টু সিটে। পাশাপাশি এখানে একটা সেন্টার টেবিল রাখা আছে। সেন্টার টেবিলটা কিন্তু অনেক সুন্দর একটি কালার করা আছে, খুবই সুন্দর একটি সেন্টার টেবিল, চিটাগাং সেগুন কাঠের। এবং ইনসাইড ফ্রেমটা হচ্ছে গর্জন এবং কেরোসিন কাঠ, সলিড ফ্রেম একটি সোফা সেট। এবং বালিশের যে প্রিন্টগুলো খুবই সুন্দর একটা প্রিন্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টটা রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারেন। যদি কারো এই মডেলটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা অনলাইনে কনফার্ম করে দিতে পারবেন। নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিতে হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে ওনার হাতে বাকি টাকা পেমেন্ট করে দেবে। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।